কেন্দ্রীয় শহীদ মিনারে অযুত প্রাণের ঢল। যে উত্তাল জনস্রোতে ক্ষোভ আর দ্রোহের বহির্প্রকাশ। শিক্ষার্থী থেকে সাধারণ মানুষ কে ছিল না এই গণজোয়ারে। চোখে মুখে দৃঢ় প্রত্যয় নিয়ে প্রজন্মের স্লোগান। মিছিলে একাত্ম হন অভিভাবক, সাংস্কৃতিক কর্মী, এমনকি শ্রমজীবীর অগ্নিকণ্ঠ। রাজধানীর বিভিন্ন জায়গা থেকে উচ্চারিত ৯ দফা দাবি এই শহীদ বেদিতে পরিণত হয় এক দফায়।
আমার বাবা আমার জন্য, আমার প্রজন্মের জন্য দেশ স্বাধীন করেছে। আমি এসেছি আমার পরবর্তী প্রজন্ম যেন ঠিক একইভাবে বুক ফুলিয়ে চলতে পারে।
যারা আমাদের রক্ষক তারাই যদি আমাদের বুকে গুলি করে তাহলে আমরা